আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে খুব ভালো আছি। আজকে আমি বানাবো পটল ভর্তা, চিংড়ি মাছের মাথা দিয়ে পটলের ভর্তা। এই রেসিপিটা খুবই মজাদার একটি রেসিপি বন্ধুরা। তো আমি ভর্তা বানানোর জন্য এখানে 4টা পটল ভালো করে কেটে ধুয়ে সিদ্ধ করে নিয়েছি। এখন দিয়ে দিলাম কাঁচা পেঁয়াজ, মিডিয়াম সাইজের একটা রসুন, 3টে কাঁচামরিচ। এগুলো সব মিলিয়ে আমি এগুলো পটলটাকে ব্লেন্ড করে নিয়েছি। এখন আমি একটা কড়াইয়ে তেল গরম করে নিয়েছি। 5-6টা শুকনা মরিচ এখানে আমি ভেজে নেব। মরিচটা ভাজা হয়ে গেলে আমি এখান থেকে মরিচ উঠিয়ে নেব। 2-3টা মরিচ আমি এখানে রেখেছি, এটা ভেঙে এটার সাথে দিয়ে দেব। এখন দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা ভালো করে ভেজে নেব। ভর্তাটা আমি এখানে বাগার দেব, তাই আমি এখানে পেঁয়াজটা ভালো করে ভেজে হাফ চা চামচ হলুদের গুঁড়া দিয়ে আবারও কিছুক্ষণ ভেজে নিলাম। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিলাম চিংড়ি মাছের মাথা ব্লেন্ড করে ছেঁকে রসটা দিয়ে দিয়েছি। এখন আমি এটা ভালো করে কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, এটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দেব পটল বাটার মিশ্রণ। এটা দিয়ে ভালো করে দিয়ে দেব স্বাদ মতো লবণ। ভালো করে এটাকে আমি শুকনা শুকনা করে ভাজা ভাজা করে নামিয়ে নেব। বন্ধুরা, আমার এই ছোট্ট ভিডিওটি পুরো দেখার অনুরোধ রইল। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিবেন। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন বন্ধুরা। এখানে আমি দিয়ে দিলাম শুকনা মরিচ উঠিয়ে রেখেছিলাম সেগুলো গুঁড়ো করে। এখন আমি ভর্তাটা প্রায় শুকনা শুকনা করে করে নিয়েছি। এখন আমি এটা নামিয়ে পরিবেশন করে নেব। নামিয়ে এটা আমি উপরে কাঁচা সর্ষের তেল দিয়ে পরিবেশন করে নেব। খুবই একটি মজাদার রেসিপি। বন্ধুরা, আমার ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।